ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দুকদের সভায় বসে না, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহার ব্যবস্থা দিবরাত্র ধ্যান করে। সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যথাসময়ে ফল দেয়, যাহার পত্র ম্লান হয় না, আর সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হয়। দুষ্টগণ সেরূপ নহে, কিন্তু তাহারা বায়ুচালিত তুষের ন্যায়। এই জন্য দুষ্টগণ বিচারে দাঁড়াইবে না, পাপীরা ধার্মিকদের মণ্ডলীতে দাঁড়াইবে না। কারণ সদাপ্রভু ধার্মিকদের পথ জানেন, কিন্তু দুষ্টদের পথ বিনষ্ট হইবে। আমার প্রিয় ভাই বোনেরা, দর্শক ও শ্রোতারা, যদি আপনাদের এই ভিডিওটি মনোগ্রাহী হয় তাহলে অনুরোধ করি আপনারা এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টে ভরিয়ে দেবেন এবং বিশেষ করে কমেন্ট করুন আপনাদের যদি কিছু বিশেষ প্রয়োজন থাকে সেটিকে আমি আবৃত্তি করে দেব। আপনাদের সকলকে নমস্কার, সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হন।